সারা বিশ্ব এখন উত্তপ্ত, উত্তপ্ত অমানবিক সমস্ত কাজকর্ম চারিদিকে যা ঘটছে, সবথেকে বেশি বাংলাদেশ, পাকিস্তান এদের নিয়ে। বাংলাদেশ যে রিসেন্টলি যে ধরনের ঘটনা ঘটছে তা সারা বিশ্বকে স্তম্ভিত করেছে। আমেরিকা, ইউরোপ থেকে আরম্ভ করে ভারতকে তো জ্বালিয়ে মারছে, ওটা আপনারা সবাই জানেন। কি হবে, কি করা হবে, কি আর একটা যুদ্ধ, আর একটা সিঁদুর, অপারেশন সিঁদুরের কি দ্বিতীয় পর্যায়ে, না এটা নাম দেওয়া হবে অপারেশন দীপু, এরকম বিভিন্ন রকম ইয়ে হচ্ছে। কিন্তু আমরা মানে দিশাহারা, কি করা উচিত? যুদ্ধ, কোনো যুদ্ধই কখনো দীর্ঘস্থায়ী কোনো সমাধান এনেছে কি? আনেনি। সিরিয়া শেষ হয়ে গেছে, ইরাক শেষ হয়ে গেছে, ইরান এখন ধুকছে, প্যালেস্টাইন শেষ, ইসরায়েলের ইসরায়েল নিজেও যথেষ্ট ভুগছে, বুঝতে পারছে যে যুদ্ধ করে কি টিকে থাকা যায়, আমি রাতে ঘুমাবো না, দরজায় আমি রাইফেল নিয়ে দাঁড়িয়ে থাকবো, এটা হয় না। এভাবে জীবন চলে না, এভাবে কোনো কিছুই সমাধানের পথ খুঁজে পায় না। আমরা হতবাক। দীপুদাসের দীপুদাসকে মারা হলো, যে ছেলেগুলো মারলো, যে মানসিকতা নিয়ে মারলো, এইটার ব্যাখ্যা চলছে এখন। যে মনোবিদরা হার মেরে মেনে গেছে, এই যে সাইক্রিয়াটিস্ট, কোনো সাইক্রিয়াটিক রোগও নয়, হিস্ট্রিয়া রোগও নয়, এই মানুষকে ঠান্ডা মাথায় দুদিন আগে এরা সবাই স্বাভাবিক জীবনযাপন করেছে, তারাই হঠাৎ একটি ছেলেকে মারতে মারতে মেরে ফেলে, তারপরে আগুন দিয়ে উল্লাস করে তার ছবি তুলে মনে হলো যেন পৃথিবীতে তারা এত বড় একটা ভালো কাজ করেছে, মানে এত মহান কাজ করেছে এবং এত কি আর বলবো, মানবিক কাজ করেছে যা তাদের মানে সমস্ত মানুষ মাথায় করে রাখবে। এটা সম্ভব হয়েছে সেখানে এটা মানে সত্যিকার শান্তির শান্তির দূত নোবেল পাওয়া সেই লোকটা চোখ বুজে আছে, তার সামনে লোক খুন হচ্ছে, মারা যাচ্ছে, মব মব হচ্ছে, পত্রিকা অফিস পুড়ছে, সব হচ্ছে। সেই লোকটা এরা যমুনার বিশাল ঘরের চুপচাপ বসে আছে, ভালো খাচ্ছে, ভালো হাওয়া করছে, কিছু তাবেদার তার তার হাত পা টিপছে, যত্ন করছে। বাহ, কি কি অবস্থা! নিরো, সে আমরা বলছিলাম যে রোম পুড়ছে আর নিরো বাঁশি বাজাচ্ছে। আরে সে তো এটা বোঝা গেল যে শিল্পী বাঁশি বাজাচ্ছে, সে অন্যদিকে খেয়াল করেনি। এ তো এ তো বাঁশিও বাজাচ্ছে না, তো সব চোখের সামনে দেখছে। আর খুন, রক্ত, ধ্বংস, আগুন, অমানবিকতা সব দেখছে, আর চুপটি মেরে আছে ওখানে বসে বসে, শুধু দেখছে কোথায় কত টাকা আছে, কোথায় কত টাকা আমি পাচার করতে পারবো। টাকা টাকা টাকা, একটা মানুষকে টাকা এত অন্ধ করে দিতে পারে, এই লোকটাকে না দেখলে সত্যিই বোঝা যেত না। যাই হোক, দীপুদার যে বিশ্ব মানব অধিকারকে একটু নাড়া দিতে পেরেছে এটা মনে হচ্ছে। মানে বাংলাদেশের যে একটা চরম জায়গা, সেই জায়গাটা এসে গেছে এবং তাকে উদ্ধার করতে আবার আর এক মহান ব্যক্তি এসে গেছেন, যিনি বহু খুন, বহু হত্যা, বহু লুণ্ঠন, বহু লুটপাটের মানে প্রধান যোদ্ধা, সেই তারেক রহমান, বিএনপির তারেক রহমান এসে গেছেন। তার মানেই বোঝা গেছে যে তাকে মানে ইউনুস এনেছে। ইউনুস তাকে যে যাই বলুন না কেন, আমি বিশ্বাস করি যে ইউনুস এনেছে। ইউনুস এবং জেনারেল ওয়াকারের সঙ্গে কথাবার্তা বলে ওকে এনেছে। কারণ হচ্ছে যে ইউনুস এবং ওয়াকারুজ্জামান বুঝে গেছে যে তাদের কোনো ফেস নেই, তাদের ফেস লস টোটালি, তাদের কথার কোনো দাম নেই, বিশ্বে কেউ তাদের বিশ্বাস করে না। এখন তারা সামনে রাখবে তারেক রহমানকে, তারেক রহমানকে দিয়ে একবার ফেস করবে। এটাই আমার আমার বিশ্বাস যে তারেক রহমান এসছে, ইউনুস এবং এই যে বর্তমান যে ভয়ঙ্কর ঘটনা সব ঘটাচ্ছে ছাত্ররা এবং এই সমস্ত কি আর বলবো জামায়াতিরা, জামায়াত ইসলাম, উনি এসছেন এই সবার সঙ্গে একটা কারণ হচ্ছে পুরনো রাজনীতিবিদ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তারেক সবার সঙ্গে বসে হাত মিলিয়ে বলে আমাদের প্রধান শত্রু আওয়ামী লীগ, আমরা যদি নিজেরা এইসব করি তাহলে দুর্বল হয়ে পড়বো। আওয়ামী লীগকে টার্গেট করে এরা সব এক জায়গায় হবে, কিন্তু আওয়ামী লীগের সমর্থন তো বাহাত্তর পার্সেন্ট, এটা কি হবে দেখা যাক আগের দিন কি হয়। আমি সুকুমার দেবনাথ, তোমার আজকের দিন ইউটিউবে আপনাদের দয়া করে একটু লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ।